সিজদা মামুনি খোলামেলা পার্ক পেয়ে কি করে দেখুন, আস্তে আস্তে হাঁটতে আছে, ভাবতে আছে কি করা যায়। মাঝে মাঝে একটু
আম্মু
সাথে সাথে
পিস লেখা না তোমাদের।
আর ফুফাতো ভাই হাঁটতেছে।
এদিকে হাঁটো, এদিকে হাঁটো, হ্যাঁ এদিকে হাঁটো।
তো এই যে দৃঢ় দৌড়, পুরা একশো।
আস্তে বাবা, আস্তে আস্তে
ও যে ধরতে গেছে ওর হাতে কামড় দেয়।
আস্তে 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 আস্তে, এনে পড়বে, আস্তে সাধু, আস্তে বাবা,
সুযোগ পাইলে সে এ মাথা থেকে ও মাথা, এবং মাঝে মাঝে হাঁটার মাঝে মাঝে আবার কেউ বসা থাকলে একটু যাই দেখে কি করে।
আস্তে আস্তে আস্তে। বাবা, এই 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 পানিতে পানিতে বাবা তুমি খেলাছো দেখো না, এদিকে আস্তে,
তো এখান থেকে এক মাথা থেকে দৌড়ে আনে আর এক মাথা থেকে যায়। আবার এই হাঁটার মাঝে আবার চোখ পড়ে যে কে আছে, বৈশাখে কথা বলে, এদিকে আবার যাই একটু কি মারে।
এনে হাঁটবা আম্মু। হুম
তো এভাবে ও পুরাটা সময় অনেক মজা করছে যতক্ষণ পার্কে ছিল।
এই এই বাবা আসো, হাঁটো
তো অনেক আনন্দ করছে।
এদিকে, এদিকে না, এদিকে না, এদিকে ব্যাক করো।